হ্যাঁ চলছে, হ্যাঁ উল্টো দিক করছে।
ওয়াও, এখানে অনেক তার যন্ত্রপাতি বা কি কানেকশন দেওয়া হবে জানা নাই। অনেক এখানে সব ইঞ্জিনিয়ার সাহেব। স্যার, এখানে কি কানেকশন দেওয়া হচ্ছে?
আজকে আমরা একটা মোটরকে দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর দ্বারা কিভাবে দুইটা সুইচ দ্বারা আলাদাভাবে ফরওয়ার্ড এবং রিভার্সে চালাতে পারি সেইটা দেখানো হবে।
ও আচ্ছা, ঠিক আছে, দেখি আমাদের কার্যক্রম সম্পূর্ণ হয় কিনা। এখানে অনেক তার ওয়্যার সব কিছুই দেওয়া আছে। আমার প্রজেক্ট প্রায় ক্লাস সব শেষের দিকে, এখানে সব শেষ করে ফেলছি। এখানে দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং একটি ওভারলোড রিলে ইউজ করছি, যে এখানে একটা মোটরকে কিভাবে রিভার্সে ঘুরবে এবং ফরওয়ার্ডে ঘুরবে সেটাই আর কি দেখানো আর কি হয়েছে। যদি আমরা এই বাটনটা চাপ দিই তখন মোটরটা রিভার্সে ঘুরবে, যে মানে কি ট্রিপ করলো মানে রিভার্সে ঘুরবে। আবার তখন আমি এটা আর কি অফ করে দিলাম, রিভার্সে ঘুরে। এখন যদি চাই যে মোটরটি আমি ফরওয়ার্ডে ঘুরাবো, তখন আমি এই বাটনটা প্রেস করব, তখন আমাদের ফরওয়ার্ডে ঘুরবে এবং এই বাটনটাকে অফ করে লাইন দেয়া আছে। এখন আমরা মোটরটা ফরওয়ার্ডে ঘুরে নাকি রিভার্সে ঘুরে, এই জন্য ফরওয়ার্ডের জন্য আমরা একটা বাটন রাখছি এবং রিভার্সের জন্য আর একটা এক্সট্রা বাটন রাখছি, আর স্টপের জন্য আর একটা আর কি স্টপ বাটন রাখছি। এখন আমরা চাপ দিয়ে দেখবো এটা কিসে আর কি ঘুরতেছে। তার মানে আমাদের মোটরটি চালু আছে। যদি আমরা দ্বিতীয় বাটনটি যদি 100 বার প্রেস করে রাখি কোনো কাজ করবে না, কারণ শর্ট সার্কিটও হবে না। সেটা এভাবে আমরা কাজ করেছি এবং আমরা অফ করে দিলাম। এখন আমরা দ্বিতীয় বাটনটি চাপ দিব, দেখেন এখন তার বিপরীত দিকে ঘুরতেছে। তার মানে কি আমাদের কানেকশন একদম 100 100 সব কিছু ঠিকঠাক আছে। আহ শান্তি। যারা কাজ করে তারাই বোঝে। এই যে দেখেন কত মালামাল।
এটা কি শান্তি।
তো কষ্ট করে লাগাইলাম, অফ করে রাখলাম, ঠিক আছে। মোটরটি যেভাবে কানেকশন করা হয়েছে উক্ত কানেকশনের ডায়াগ্রাম, যেটাকে আমরা বলতেছি কন্ট্রোল ডায়াগ্রাম বা ডল, এবং আরেকটি ডায়াগ্রাম আছে সেটাকে আমরা পাওয়ার ডায়াগ্রাম দেখব। এটা হলো সেটা কন্ট্রোল ডায়াগ্রাম, আর এই ডায়াগ্রামটা হলো যে পাওয়ার ডায়াগ্রাম, যেভাবে আর কি মোটর কানেকশন করা হয়েছে কন্ট্রোল ডায়াগ্রামের সাথে। আর যারা ডল মানে কি বা কন্ট্রোল ডায়াগ্রাম কি বা পাওয়ার ডায়াগ্রাম কি, যারা এসব কিছুই বোঝেননি বা এই ডায়াগ্রামগুলো কিভাবে এখানে ওয়ার্ক করতেছে যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই বলবেন, আমি সামনে এর উপর বিস্তারিত ভিডিও নিয়ে আসব এবং এও ভিডিও নিয়ে আসবো যে কীভাবে ম্যাগনেটিক কন্ডাক্টর কাজ করতেছে, কীভাবে ওভারলোড রিলে কাজ করতেছে, তা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথেই থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।